না না না, কই
ঝুঁকি কোথায়? এই গুজব, এই যে একটা গুজব।
কই ঝুঁকি? এনে কোনো ঝুঁকি নেই, এনে আর্মি আইবে কোন থেকে? যান যান, আপনি এন দিয়ে অন্য একের বর্ডার ঘুরা বলতে যেতে পারবেন।
রাস্তা বাংলা।
না, আর্মি থাকবে কেন, এটা তো কোনো ইয়া নাই।
ভাই কি ইউটিউব চ্যানেল?
হ্যাঁ, তো উৎসব জনতা অনেক ভিড় করতেছে গোমতী পাড়ে। আপনারা যারা দেখতেছেন তারা সবাই সবাই বাড়িঘর থেকে বের হয়ে আসলে দেখার চেষ্টা করতেছে যে আসলে এমন পরিস্থিতি কখনো কুমিল্লাতে হয় নাই। তো আজকে ফার্স্ট এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, এর জন্য উৎসত জনতা প্রচণ্ড পরিমাণ গোমতীর পাড়ে ভিড় করতেছে এখন। আর এই জনতার জন্য গাড়ি ঘোড়া সবই হাঁটতে পারতেছে, মানে গাড়ি ঘোড়ার জন্য মানুষ হাঁটতে পারতেছে না, এরকম হইতেছে, মানে পুরো প্রচণ্ড পরিমাণ জ্যাম লাগার একটা অবস্থা তৈরি হয়ে গেছে। এই দেখেন গোমতী পাড়ের অবস্থাটা। আর এই টাইমে অবশ্যই বিদ্যুতের খুঁটিগুলো বিপদ সংকেত, তো এগুলো একটু সেভে থাকবেন, এগুলো ধরা থেকে বিরত থাকবেন। অনেকেই আমাদের কুমিল্লার প্রাণপ্রিয় অনেক ভাই বোনেরা মৃত্যুবরণ করেছে, অবশ্যই আপনারাও এই ঝুঁকি থেকে কিছুটা হলেও আপনারা সেভে থাকবেন সেই আশাই করি। তো আপনারা যারাই কুমিল্লার যারা গোমতীর পাড়ের মানুষ, আশেপাশের মানুষ যারাই এই গোমতীর পাড়ে আসতেছেন, অবশ্যই আপনারা এই জায়গায় জামের চেষ্টা করবেন না। সবাই এখানে আমাদের অনেক ভলান্টিয়ার আছে, কাজ করতেছে, তো ওদের প্রবলেম হোক সেটা আমরা চাই না। তো অবশ্যই এই জায়গাটা আপনারা আসবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করি। তো এই হলো অবস্থা গোমতী পাড়ের অবস্থা। যারা যারা রেড ক্রিসেন্ট সোসাইটি আছে তারাও কাজ করতেছে আমাদের সাথে, একসাথে আমরা কাজ করব। আমরা কাজ করে পুরোটা জায়গায় আমরা ভিজিট করব। তো সবাই যারা উৎসাহিত জনতা জনতা আছেন, আপনারা অবশ্যই আপনারা সেভে থাকবেন। আপনাদের জন্য আমাদের অনেকেরই ভোগান্তি হচ্ছে, সেই জিনিসটা জানানোর জন্য এই ভিডিওটা তৈরি করা আর কি। ঠিক আছে।